রাতে ডিনার করছে।
মাতামুহুরী রিজার্ভ ফরেস্ট অভিযাত্রায় আজ আমরা রাতে গেদু মেম্বার পাড়ায় কারবারির বাড়িতে আছি। তো রাতে ওরা খাচ্ছে, বয়োবৃদ্ধ, বাচ্চা, শিশু এবং যারাই আছে।
দিদি, এটা কি সাদা কুমড়া? সাদা কুমড়া। আহ, আপনি যে কাটলেন তখন।
আসলে খাবারের সময়টুকুতে ওদের সাথে কিছু গল্প বলা এবং ওদের জীবনের প্রতিচ্ছবি কিছুটা দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভালো লাগবে।
লাল চালের ভাত, সাদা কুমড়া দিয়ে নাপ্পি দিয়ে তরকারি।